আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং আপনাদের জন্য আরও একটি নতুন প্রিমিয়াম কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে MASHAAL ক্যাটালগের। এখানে আজকে আনলিমিটেড ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন। আমি এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে দেখাবো এবং এই ড্রেসগুলির প্রাইস খুবই রিজনেবল আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। সো আমি হচ্ছে ফার্স্ট অফ অল আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এখানে মেবি হচ্ছে 6 থেকে 7টা ডিজাইন আছে, আমরা এক এক করে ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ডিজাইনে আপনাদেরকে খুলে দেখাবো। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। ফার্স্ট লুকিংটা দেখেন, এত দারুণ একটি কালারে এই ড্রেসটা এসেছে। আর ফ্যাব্রিকগুলি মাশাআল্লাহ এই গরমের জন্য খুবই পারফেক্ট হবে। আর আপনারা এই ড্রেসগুলি লং টাইম ধরে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। দেখেন কতটা সুন্দর কাজের ফিনিশিংটা দেখেন, এত দারুণ। আর কালার কম্বিনেশনের কথা আপনারাই বলবেন, এত সুন্দর একটি কালার কম্বিনেশনে এই ড্রেসটা চলে এসেছে। হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। অ্যান্ড এটার সাথে যে ওড়নাটা আছে আর যে সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত চমৎকার একটি ড্রেস। প্রাইস পাবেন আপনারা মাত্র 1650 টাকা করে। মাত্র 1650 টাকাতে MASHAAL-এর এত সুন্দর এই প্রোডাক্ট, এত সুন্দর এই ভ্যারিয়েন্টের ড্রেসগুলি পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অ্যান্ড এটার যে ডিজাইনগুলো আছে আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের সাথেই ক্যাটালগ পেয়ে যাবেন, আপনারা ক্যাটালগ দেখে সুন্দর করে নিজের মন মতো করে ড্রেসগুলি মেক করতে পারবেন। আর এই ড্রেসগুলো কিন্তু এল স্টাইল এসেছে, দেখতে পাচ্ছেন এই যে কার্ল করা আছে এখানে, খুবই চমৎকার। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। অ্যান্ড এটার যে হাতার কাপড়টা আছে, হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার সামনে এখানে কাজ করা থাকবে। আর যে ওড়নাটা আছে, আর রাইট না ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত চমৎকার একটি কম্বিনেশনে আপনারা পাচ্ছেন এই ড্রেসটা মাত্র 1650 টাকাতে নিয়ে নিতে পারবেন। আর আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করে নিতে পারবেন। আর অনলাইনে অর্ডার করার প্রসেসটা আমি শুরুতেই বলে দিয়েছি, আপনারা সেটা ফলো করে অনলাইনেও পারচেস করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে দিয়ে থাকি। তো এটা হচ্ছে আপনার ওড়নাটার সাথে ড্রেসের যে লুকিংটা আসবে, জাস্ট ইমাজিন, এত দারুণ একটি লুকিং দিবে আপনাকে এই ড্রেসটা। বিশেষ করে আপনারা সবসময় যখন কেনাকাটা করেন একটা বিষয় সবসময় নজর দেন, যেটা হচ্ছে এটার আউটফিটটা কতটা ভালো লাগবে, মানে আপনাকে ড্রেসটা কতটা মানাবে। তো আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো একদম নির্দ্বিধায় নিতে পারেন, প্রত্যেকটি ড্রেস মানানসই হবে, প্রত্যেকটি গায়ের রঙেই কিন্তু এগুলো ভালো লাগবে। আর কাপড় এত বেশি পরিমাণে দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে আজকের এই প্রোডাক্টগুলি। তো এটা যে ওনাটা আছে, ওনাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত চমৎকার ড্রেস। প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র 1650 টাকা করে। আর আমরা পাইকারি তো সেল করি, সো বিজনেস পারপসে যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি তো নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আরও ডিজাইন আছে, সেগুলো ইনশাল্লাহ এক এক করে দেখিয়ে দিব আপনাদেরকে। সো এখন যেটা দেখাচ্ছি কালারটা দেখেন, কালারের প্রেমে পড়বেন, এত দারুণ সব কালার আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুল হাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত চমৎকার। এই ড্রেসগুলো যখন আপনারা ওনাটা দিয়ে পরবেন এত ভালো লাগবে, আনস্টিচ অবস্থা এত সুন্দর লাগছে, যখন বানিয়ে পরবেন আর জাস্ট ইমাজিন যে কতটা ভালো লাগবে আপনাকে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আচ্ছা, এখন নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি আমরা। দেখেন প্রত্যেকটি ডিজাইন আজকে ভালো লাগবে। যারা ভিডিওতে জয়েন করেছেন অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং কে কোথা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন সেটাও আমাদেরকে জানিয়ে যাবেন। সো এটা হচ্ছে কামিজ অ্যান্ড এটার যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, কতটা চমৎকার। কিছু কিছু ড্রেস আছে যেগুলো এক দেখাতেই ভালো লাগে। সো আজকে যে ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটি ড্রেস আপনাদের কাছে ভালো লাগবে, প্রত্যেকটি ডিজাইন নিতে মন চাইবে। সো যার যেটা ভালো লাগে এগুলো ড্রেস হচ্ছে দেখার সাথে সাথে আপনার পারচেস করার ফেলার ট্রাই করবেন, কারণ হচ্ছে এগুলো ভাবতে ভাবতে এই প্রোডাক্টগুলো শেষ হয়ে যাবে। প্রাইস কিন্তু খুবই রিজনেবল পাচ্ছেন, মাত্র 1650 টাকা করে MASHAAL-এর এই ভ্যারিয়েন্টের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। কাপড়গুলো খুবই প্রিমিয়াম, আপনার হাতে পেলেই বুঝতে পারবেন। MASHAAL-এ আমাদের কিছু 2-3টি ভ্যারিয়েন্ট আমরা সেল করি, আপনারা জানেন। সেগুলো কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটিগুলি, খুবই ভালো মানের, আপনার নিয়ে নিতে পারেন পছন্দ হওয়ার সাথে সাথে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1650 টাকা করে। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।